আসলে ভাই নিজের খায়া নিজের পইরা মনে করেন যে ক্রিকেটের প্রতি যদি ভালোবাসা না থাকতো না, তাহলে মনে করেন যে এইরকম শ্রম দেওয়া মানে কোনো পক্ষেই সম্ভব না। মানে ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে ভাই বুঝবেন না যে কি একটা পরিশ্রম করতে হইছে ভাই। আর মানুষ চাইলে সব সম্ভব ভাই, বুঝছেন? এটা হলো এই ভিডিওটা হলো একটা জলজান্ত উদাহরণ। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝবেন যে কতটা স্ট্রাগল করতে হয়েছে আমরা এই জায়গাতে মাঠ বানাইতে।
আসলে ভাই খেলার জায়গা পাই না, বুঝছেন, খেলার জায়গা পাই না। এখন ধান অফ সিজন, এই কারণে একটু জায়গা পাইছি এই জায়গাতেই। এই যে মাঠের যে অবস্থা, এই যে ভূমি, এটার যে অবস্থা দেখতেই পারছেন, খরা রাইগা লইছে, শক্ত হয়ে আছে। এরপরও কষ্ট করে করতেছি, মনে হয় না বেশি দিন খেলতে পারবো, আবার ধান লাগাই দিব। এই কারণে এই জ্বালাগুলো বড় হইতে যতক্ষণ সময় লাগে, এই সময় পরে আর আবার ধান লাগাই দিব। আসলে খেলার জন্য বর্তমান জেনারেশন খুবই পাগল, কিন্তু এরা মাঠ পায় না। অনেকেই বলেন যে পোলাপাইন খেলাধুলায় আসক্ত না, সব মোবাইলে আসক্ত। কি করব, আশেপাশে তো জায়গা নাই। আপনাদের সিজনে তো অনেক জায়গা ছিল, বইরা ছিল, খালি জায়গা ছিল, ওই জায়গাতে খেলছে। এখন তো খেলার জায়গাটাও নাই। লাভলু আইসা পড়ছে, লাভলু আইসা পড়ছে, লাভলুর সাথে নিয়ে আমরা খেলবো এই জায়গাতে।
আসলে এলাকায় খেলার মতো কোনো স্পেসই নাই। মানে আমাদের সময় যখন আমরা ছোট ছিলাম তখন আমাদের এলাকায় মনে করেন যে টুকটাক কিছু খালি জায়গা ছিল, ওইগুলোতে আমরা খেলতে পারছি, আমাদের সময়টা কাটাইতে পারছিলাম মাঠের মধ্যে। কিন্তু এখনকার পোলাপাইনের সময়টাতে ভাই এই জায়গাগুলো নাই। এই জায়গাগুলো এখন ভরাট হয়ে গেছে। মনে করেন যে সব জায়গাতে বাড়িঘর করে ফেলাইছে মানুষ, যার কারণে মনে করেন যে এই মানুষ যে খেলবো এই স্পেসটুকু নাই। আর এই কারণেই আমরা এই জায়গাতে একটু খালি পাইছি, ক্ষেতটা খালি পাইছি। এই জায়গাতে সবসময় ফসল করে, এর মাঝেও আমরা একটু খালি পাইছি। এর মধ্যে চাই আমরা আমাদের চেষ্টায়, মানে আমরা যারা সিনিয়র আছি ভাই, আমগো চেষ্টায় আমরা এই জায়গাতে আমরাই উদ্যোগ নিয়ে মাঠটা বানাইতেছি, যাতে করে ছোট পোলাপাইন গুলা যারা আছে মোবাইলে আসক্ত, এরা যাতে মোবাইল থেকে একটু বাইরে আসতে পারে, মানে মাঠে সময় দিতে পারে প্র্যাকটিক্যালি। আর কথা আছে যে দশে মিলে করি গাছ, হারি জিতি নাহিলাস। এর মধ্যে মনে করেন যে এই যে ছোট ভাই জুনায়েদ, ওই দশের একজন হইতে এসে, ওই কিন্তু শারীরিক প্রতিবন্ধী। ওর মাঝখানে যে উদ্দীপনা বা এই যে আবেগটা দেখলাম, এই আবেগই মনে করেন যে আমগোর অনুপ্রেরণা। আর আমরা যে জায়গাটাতে ক্রিস করতে যাইতেছি ভাই, এই জায়গাটা মনে করেন যে চ্যালেঞ্জিং এর বিষয়। শুরুতে এই জায়গাটা বর্ষার পানি যাওয়ার পরে এই জায়গাটা খরা, রোদের রোদের তাপ লাগতে লাগতে খরা হয়ে গেছিল, যার মধ্যে মনে করেন যে পাথরের মতন শক্ত হয়ে রয়েছে মাটি। এটার মধ্যে কোদাল লাগায় কাজ করতে হয়, খুবই পরিশ্রম হয়েছে। যেমনই করতে পারছি, এর মাঝখানে দেখি আবার ফাটা ফাটা গ্যাপ, যে খরার দাগগুলা পড়ছে, আর যার কারণে এই পুরো কিরিশ ডারে আমগোর মাটি দিয়ে লেপতে হয়েছে পুরোটা। আর পুরো কিরিশ ডারে লেপ দেওয়ার পরে যে পরবর্তী ব্যবস্থা সেটা হইলো আমরা রোদের জন্য ওয়েট করতেছি, রোদে শুকাক। রোকানোর পরে যেটা হইলো আমরা বিকালবেলা আসার পরে এটার মধ্যে বালু ছিটিয়ে দিছি, যাতে করে উপরে যে পানিগুলো বা ভিজা ভাবটা আছে এটা যাতে টাইনা যায়। আর সবচাইতে মজার বিষয় যেটা, এটা হইলো শুরু থেকে শেষ পর্যন্ত লাভলু আমার সাথে মাঠেই ছিল।
ওই আমগোর মতো কাজ বলতে আমগোর কাজ যেমন তেমন, ওই আমগোর উদ্দীপনা দিছে, লগে থেকে সাহস দিছে, ভরসা দিছে, মানে আমগোর লগে আরে সরানো যায় না, হ্যাঁ সবসময় লগেই আসিল। আর পরবর্তী প্রক্রিয়া হিসেবে বালুর দেওয়া শেষে আমরা যখন দেখলাম যে রোদের তাপে মাঠ অনেকটা শুকিয়ে গেছে, মানে খেলার উপযুক্ত, তখন আমরা ঝাড়ু দিয়ে দিই। আর একদিকে যখন মাঠের কাজ প্রায় শেষ দিকে, আর আমির বাবু চলে গেলাম বল কস্টিপ কিনতে, কেননা আমরা টেপ টেনিসে ক্রিকেট খেলে থাকি আর অনেক দিন ধরে খেলাধুলা হয় না, যার কারণে আমাদের বল ছিল না, আর এই কারণে বাজারে যাওয়া। আর সবশেষে যখন আমাদের মাঠের কাজ, সেটি হলো আমাদের চুন দিয়ে মাঠের দাগ দেওয়া আর পেছনের জাল দেওয়া, কেননা পেছনে ছিল আরেকটা আরেকজনের ক্ষেত, যখন আমাদের জন্য যদি তার খেলার জন্য যদি তার ফসলের ক্ষতি হয়, এটাও তো দেখার বিষয়। আর কারণে আমরা আমাদের খেলার জন্য কারো ক্ষতি হোক এটাও চাই না। আর এরই মাঝে আমাদের খেলার মাঠে একদল বীরের আগমন। কেন তা বলতেছি, ওদেরকে কেন বীর বললাম, মানে ওরা হাত দিয়া শিং মাছ ধরে আনছে ভাই, বিষয়টা বুঝতে পারতেছেন? হাত দিয়া শিং মাছ ধরার যে ব্যাপারটা, আমি ছোটবেলায় মাছ ধরতে গিয়া দুইটা গাই খাইছিলাম শিং মাছের, ওইগুলার ব্যথা এখনো মনে পড়ে ভাই আমার। আর ওরা ওরা নিজের হাত দিয়ে ধরে আনছে, এটা ভাই আসলে একটা শৈশবের যে ট্যালেন্ট বলা চলে আর কি। আর আমাদের পরবর্তী যে কাজ সেটি হলো এই যে চুন দিয়ে দাগ দিতেছি, দেখেন ক্রিজের দাগ। আর সবশেষে আমাদের মাঠ রেডি। এখন আমাদের ছোটবেলার যে ইতিহাস সেটি হলো এই যে নাম্বারিং, ব্যাটিং এর জন্য সিরিয়াল লাগানো আর কি। এই যে নাম্বার ডাকলো, আর নাম্বার ডাকার পরে আমরা ছুটে গেলাম যে নাম্বার দেখি কে কত নাম্বার হয়। কিন্তু আমার দুর্ভাগ্য, সাতজনের মধ্যে আমি কত নাম্বার থাক এটা আমি বলবো না, এটা দেখি আপনারা গেস করতে পারেন কিনা। আর সবশেষে আমাদের যে কাঙ্ক্ষিত মুহূর্তটা, এই মুহূর্ত ভাই, এই মুহূর্তটার জন্য এতটা পরিশ্রম করা, আসলে ক্রিকেটের প্রতি ভালোবাসা না থাকলে এই জিনিসটা করা সম্ভব ছিল না ভাই, কোনোভাবেই সম্ভব ছিল না। তা নাইলে আপনারা দেখছেন যে এই যে শুরু থেকে শেষ পর্যন্ত কতটা হার্ডওয়ার্ক করতে হয়েছে।